লাইভটি দেখছেন সকলকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন এবং সকলে লাইভে জয়েন্ট হবেন। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, ইসলামি দিক নির্দেশনার আলোকে মুসলিম তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, একজন সত্যিকারের লোভীর সচেতন মুসলিম স্বীয় আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রক্ষা করে চলবে। দুনিয়ার চাকচিক্য ও বৈষয়িক বাস্তবতায় ডুবে থেকে কিংবা স্ত্রী পুত্রের চাহিদা মেটাতে গিয়ে আত্মীয় স্বজনকে ভুলে যাবে না। তাদের সাথে সদ্ব্যবহার এবং তাদের সহযোগিতায় সে পিছিয়ে থাকবে না। এক্ষেত্রে সে ইসলামি দিক নির্দেশনা ফলো করবে, কেননা ইসলামী এই সম্পর্কগুলি সৃষ্টি করেছে এবং নৈকট্য ও গুরুত্বের বিচারে এগুলোর স্তর বিন্যাস করেছে। প্রথমেই মা, তারপর বাবা, তারপর যে বেশি কাছে, এমনইভাবে শেষ পর্যন্ত এক লোক যখন রাসূলের কাছে এসে তাকে জিজ্ঞাসা করল, এ রাসূলুল্লাহকে আমার সদ্ব্যবহার পাওয়ার বেশি হকদার? রাসূল বললেন, তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার মা, তারপর সম্পর্কের বিচারে যে তোমার বেশি কাছের। এভাবে চলবে। আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করলে মুসলিম দুদিক থেকে সওয়াব অর্জন করবে, সম্পর্ক রক্ষার সওয়াব ও সাদকার সওয়াব। আত্মীয় স্বজনকে কেউ যদি দরিদ্র সম্পদের প্রতি মুখাপেক্ষী থাকে তাহলে তাকে সম্পদ দান করার মাধ্যমে মুসলিম আল্লাহর পক্ষ থেকে এই দু ধরনের প্রতিদান পাবে। এর সাথে সাথে সাহায্যপ্রাপ্ত আত্মীয়দের হৃদয় মনে তার জন্য অপার ভালোবাসা ও নিঃস্বার্থ কল্যাণ কামনার মনোভাব সৃষ্টি হবে। রাসূল এ ধরনের দান সাদকা বেশি ভালোবাসতেন এবং বিষয়ে উৎসাহ প্রদান করতেন। আবদুল্লাহ ইবনে মাসউদ এর স্ত্রী জৈনব আস-সাকাফিয়া থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল যখন বলেন, হে নারী জাতি, তোমরা দান সাদকাহ করো, এমনকি নিজেদের অলংকার দিয়ে হলেও। জৈনব বলেন, একথা শোনার পর আমি আবদুল্লাহ ইবনে মাসউদের কাছে গিয়ে তাকে বললাম, তোমার সহায় সম্পত্তি কম, এদিকে রাসূল আমাদেরকে সাদকাহ করার আদেশ দিয়েছেন। তুমি তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করো যে আমি তোমাকে সাদকাহ করতে পারবো কিনা, নইলে আমি অন্যদের সাদকাহ করব। আবদুল্লাহ বললেন, আমি পারবো না, বরং তুমি নিজে গিয়ে জেনে এসো। যখন আমি নিজেই রওনা দিলাম, রাসূল এর ঘরের দরজায় গিয়ে দেখলাম আমার মতো একই প্রয়োজন নিয়ে এক আনসারী মহিলা সেখানে দাঁড়িয়ে আছে।
রাসূলের ব্যাপারে প্রবল শ্রদ্ধা ও ভয়ের কারণে সে তার কাছে খবর পাঠাতে পারছিল না। এমন সময় বেলাল বের হলে আমরা তাকে বললাম, রাসূলের কাছে গিয়ে জানান যে দুজন মহিলা তার দরজায় এসে তার কাছে জানতে চাচ্ছে তারা কি তাদের দরিদ্র স্বামী এবং তাদের তত্ত্বাবধানে থাকা এতিমদের জন্য সাদকাহ করতে পারবে। তবে আপনি রাসূলকে আমাদের পরিচয় বলবেন না। বেলাল রাসূলের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলে রাসূল বললেন, এই দুজন কে? বেলাল বললেন, একজন আনসারী মহিলা জয়নব। রাসূল বললেন, কোন জয়নব? বেলাল বললেন, আবদুল্লাহর স্ত্রী। তখন রাসূল বললেন, এই দুজনের মধ্যে দুটি পুরস্কার, একটি সম্পর্ক রক্ষার, অন্যটি সাদকাহর জন্য। রাসূল বলেন, মিসকিনকে সাদকাহ করলে শুধু সাদকারই সওয়াব, কিন্তু দরিদ্র আত্মীয়কে সাদকাহ করলে দু ধরনের সওয়াব, সম্পর্ক রক্ষার সাদকার, আত্মীয় স্বজনদের জন্য দান সাদকাহ করা যে বেশি উত্তম। সুযোগ পেলে রাসূল তা উল্লেখ করতেন এবং এ বিষয়ে তাকিদ দিতেন। যখন এই আয়াতটি নাজিল হলো, তোমরা কখনোই কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ তোমরা তোমাদের প্রিয় জিনিস ব্যয় না করো। সূরা আলে ইমরান 92 নম্বর আয়াতে বলেছেন। আবু তালহা রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কখনোই কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিস ব্যয় না করো। আমার সবচেয়ে প্রিয় সম্পদ হলো বাইরা, একটি খেজুর বাগান। আমি এটাকে আল্লাহর জন্য সাদকা করলাম, এর প্রতিদান আমি তার কাছে জমা রাখতে চাই। সুতরাং আপনি একে গ্রহণ করুন এবং এটি আপনার ইচ্ছামতো ব্যবহার করুন। তখন রাসূল বললেন, বাহ বাহ, তোমার সম্পদ তুমি খুবই লাভজনক খাতে ব্যয় করলে। তুমি যা বললে আমি তা শুনে রাখলাম। এখন আমি মনে করি যে তুমি তোমার নিকটাত্মীয়দের মাঝে একে বন্টন করো। আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাই করব। অতঃপর তিনি একে তার আত্মীয় স্বজন ও চাচাতো ভাইদের মাঝে বন্টন করে দিলেন। বহু শতাব্দী পূর্বের হারিয়ে যাওয়া আত্মীয়তা সম্পর্ক রক্ষা করার ওসিয়ত প্রদানের মাধ্যমে রাসূল কালের বুকে শ্রী অক্ষয় পদচিহ্ন রেখে গেছেন। মুসলিম শরীফে বর্ণিত হাদিসে ভবিষ্যতে বিজিত ও মিশরবাসীর ব্যাপারে ওসিয়ত করে তিনি বলেন, একদিন তোমরা মিশর জয় করবে। যখন মিশর জয় সম্পূর্ণ হবে তোমরা তার অধিবাসীদের সাথে উত্তম আচরণ করবে, কেননা একত্রিত তারা তখন তোমাদের জিম্মায় থাকবে। দ্বিতীয়ত, বৈবাহিক সূত্রে কিংবা আত্মীয়তা সূত্রেও তারা তোমাদের আত্মীয়।
এই হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরাম বলেন, আত্মীয়তার সূত্র হলো ইসমাইল এর মা মিসরিয়া ছিলেন, আর বৈবাহিক সূত্র হলো রাসূলের পুত্র ইব্রাহিমের মা মারিয়া ছিলেন মিশরের। বিশ্বস্ততা আর সদাচরণের কি আশ্চর্য নমুনা, মানবিক উদারতার কি অভূতপূর্ব প্রকাশ, কি সুবিশাল এর বিস্তৃতি, কত যুগ চলে গেছে, আরও কতকাল চলে যাবে, সেদিকে ভ্রুক্ষেপ মাত্র না করে এই দুই মহিষী নারীর আত্মীয় কুটুম্ব এমনকি দেশের মানুষদের সাথেও সদাচরণকে তাই সামিল করে নিয়েছে। সুতরাং এতে আশ্চর্যের কিছু নেই যে মুসলিম তার আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রক্ষাকে সবিশেষ গুরুত্ব প্রদান করবে, পাশাপাশি হৃদয়ে কোনো ধরনের দ্বিধা ও পিছুটান না রেখে পূর্ণ মানসিক প্রশান্তি ও আগ্রহের সাথে তাদের প্রতি ইহসানে এগিয়ে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরের ভিডিওতে ইসলামিক ভিডিও এবং হাদিস সম্বন্ধে ইনশাআল্লাহ আলোচনার চেষ্টা করব। খোদা হাফেজ।